সমালা যায় না, হুজুর আপনি কোনটা হোকা? বলে আমি কই যেখান করবাইনি, আমি জেলা হইয়া বলে জিও করবো। আপনারে মানে নি? বলে মানে। বলে একদিন রাত দেখো গায়ে আটটা নয়টার সময় বার হইলে আপনি গিয়ে সামনে জমদূত লাগানো খাড়া হইয়া খাড়া হইয়া হইতা, এটা আপনারা শিকাওয়ালা শিকাওয়ালা কি করে কিলা লাইন আনতা শিকাওয়ালা। তরিকায় হেদায়াত দরকার আছে। আপনার হরুতারে জায়গা টানতে হইলে আপনি শিখতে হইব। সকলটা দুনিয়ার শিখিলাম, আর এখন তেড়ারে সোজা করা শিখতাম। কোরআন শরীফ একমতে ভরা, আল্লাহ রসুলের দ্বারো এক একজন এক এক বেমার লইয়া আইসেন, আল্লাহ রসুল হেদায়ত বাতাই দিছে। আমার কাছে আমার মাঝে হইলাম আপনারে মানে নি? বলে জি হয়। জমদিত লাগান খাড়া হোকা, খাড়া হইয়া খাওয়া থাকি লইয়া মাথা হইয়া তিনবার চাচা ইলা চাইন কেন? তোর কোনটা নাই, আমরা মনে হয় সম্পদ আড়াই এই বাজুর মাঝে উকে বুকে গুফুয়া তৈরি আছে। আমার দেখা মতো আমি দেখি আর মনে হয় আগামী মাস বাড়িতে নাই হইয়া আইলিম। হাসা হাসা ঔষধ করার বাদে এক মাস বাদে দেখা যায় এগুলো মসজিদে যাওয়া ধরছে। এক মাস বাদে তার মোরার ডেট আছিল না, চাচারে গিয়া জিজ্ঞাসি, ও চাচা ও চাচা আমার কিতাব উঠবাই? বলে না রে, দেখছি তো ভালো হয়ে গেছে। না রে, মনে হয় আল্লাহ মেহরবানি করছে, এখন তোরে নেরা না, আরো দিন ভালো হইলে নিবা। ইটা দরকার আছে সাহেব, আপনার ইটারে সারাই না যদি ও যে চুরি ডাকাতি বদমাশি কররা, ইটার প্রতি আপনার আর খেয়াল নাই। You can chairman those in position to check them don't address. হেন্তানোর কাম হইল দেখা কাউ ডাকাইত করা হইল। চেয়ারম্যান হইয়া লাভ কি হইছে? বলে আগে তিনটা ডাকাইত আসলে, এখন নয়টা হইছে। রফিক হইয়া শফিকর হুয়া চেয়ারম্যান হয়ে লাভ হইছে কি? বলে সন্ত্রাসী আসলো না, হে আইয়া দু তিন করে সন্ত্রাসী বানাইয়া তখন ফেল করছে। ও তা করতা নিয়ে হয়েছে। আপনার আর খেদমত ধর্মীয় ভাবে আছে, ওনার মাঝে দেখু নমাজ পড়ে না, আগুর খবর আপনি লইতা। যে গিয়ে মা বাপরে মানে না তারও খবর লইতা, যে গিয়ে সমাজের খামো লাগে না তারও খবর লইতা। ধর্মীয় হাল অবস্থা লোহা আওতাও তান্তানোর দায়িত্ব। চাব হল আমরা দায়িত্ব তো বাচ্চা কাচ্চার উপরে দিছে, তবে এর মাঝে একটা সুখও আছে, খুশিও আছে, একটা সুখ আছে, খুশি আছে। তাই সারা রাত গান দেখিয়া ফজর হইয়া মসজিদ আল্লাহু আকবার দিতেছেন আজান। বাবা বড় খুশ, দেখলাইনি আমার বুড়া উঠিয়া মসজিদ গেছে গিয়া, তাই মসজিদ না আসলা গানও আর সবাই গিয়ে দিতেছে আজান। আপনারা জানেন নিনো কিছু পান্ডামি করাও যায়। এশার নামাজ পড়িয়া ফজরের নামাজও জমাতে, এশার নামাজও জমাতে করিয়া পাক্কা গুড়া গাড়া করো না, যে ভাই মনে হয় যাও, যেটা মনে হয় তা মাতিলেও না কথা। ফজরের জমাত জমাত যারা পড়িলায় জমাতে, এশার নামাজ পড়িলায় যারা জমাতে, দিছে রে মাঝখানো আল্লাহ কই আমার বন্দায় উল্টা পাল্টা করছে না, একেবারে উবাইয়া খালি আমার নমাজ আদায় করছে। ওটা সুবহানাল্লাহ, একটা চান্স আছে বান্দামি করার, উল্টামি করার, বেশে বেশে আটার একটা চান্স আছে। এশার নমাজও জামাতে, ফজরের নমাজও জামাতে, আর মাঝখানো দে লম্বা লম্বা মাত কিছু আসে, এটা আসিন সা আসি, এটা ফুটি ফুটি করিয়া আস্তা রাত কাটাই দিতা। আগর আগর দ্বারা আস্তা রাত ফুটি করিয়া কিতার নবী কিতা নবী কিতা নবী ফুটি হালতুল নবী ফুটি করিয়া কাটাই দিতা। এটা কিছু আছে আশি খুশি আমরা মজব একবারে না নাই আছে, খালি বইয়া খান দিতা ইলা নাই। রসুলের পাখি আসাইছে আপনার আসাই না যদি চোদ্দটা মেয়ে লোক লইয়া চলা, এগারোটা বউ লইয়া চলা, এটা সাধেননি। দুই বউ লইয়া মাই বাগাইতাম পারিয়ান না, দুই তিন বছর ধরে বিচার হইয়া আল্লাহ রসুলের এক টাইম এগারো জন বিবি আসলো। কজন? এগারো জন বিবি এলা আসেনি অজন? এগারো জন বিবির জ্বালা। এটা শরীয়তর ই সাইড যেটা, সমাজ সমাজের জিন্দগির জিন্দগির সাইড যেটা, এটা সম্পর্কে আমরা পড়াইল হয় না, শিখাইল না। আমরা মসজিদ সীমাবদ্ধ নমাজের ভিতরে নমাজ শিখাই দিলাম। মসজিদের ঘোড়া নমাজের মাঝে সীমাবদ্ধ, মাদ্রাসার ঘোড়া আছে যদি টাইটেল উইটেল পর্যন্ত পড়ে, ও যদি পড়িলায় মাদ্রাসাত গেলে সারা শিখিল, আর নয় সারা শিখার কোনো উপায় নেই। সামাজিক অবস্থা ওটাও তো এটা আল্লাহর রসুলের এগারো জন বিবি আসলা, সব সন্তুষ্ট তার উপরে আসলা, আর ওই অবস্থা আল্লাহর নবী গেছই অনন্ত প্রমাণ করে তাই যে নবুয়ত ফার্স্ট ক্লাস নবী। জি কিতা হয় বিবি দুইজন লইয়া খাইছে আর মাই মাখরা হইছে না। স্কুলে একদিন মাস্টরে কইছি, তোমরা এমন এক মাত মাতিতাই যে মিশা মাত মিশা মাত হইতো ইলা মাথা জাননি, হাসা মাত তো ছিল না, দেখি যাই একটা মিশা মাত হচ্ছে হলে বহুত মিশা মাত কইলা, পছন্দ লাগলো না। এক ফুয়া আছিল খুব শয়তান, হে উঠিয়া কইল হুজুর মিশা না আসা বুঝ হইয়েন না, স্যার মিশা না আসা বুঝ হইয়েন না। আমরা বাড়ির গালাত যে খেওয়া, ও খেওয়া কাটো দুইজন মেয়ে লোক আমি দেখিয়ে এলাম দুই তিন ঘন্টা ধরে বইতে আসেন, একজনে আরেকজন লোকে মাতইন না, ওই তুই মিশা মারছ, মেয়ে লোক এখানে বইয়া মারছে না, পৃথিবীর পৃথিবী যতদিন আছে হইতে পারে না। আমরা ওই মেয়ে লোককে আনামাতি বদ দশনি ও কইলারে তুই নো হাজারি মিশা মাত মারছ।
ও মেয়ে লোক, ও ওয়াজ ওর নানি কি ওর ওয়াজ, তারা গিয়ে দেওয়া দুইজনে খরবর করে খালি, আর জামাই যদি বাড়িতে যাই নিতে হ্যাঁ খান না দম, আর যেই হইয়া দিল ফুত্রে দেখে দিল ও বিবি হল ওয়াজ হুনগায়, তবে কুনুর কুনুর ছাড়ো হুনতায় ওই যদি একলা এক যায় নমাজ লইয়া এক ঘরের কোনা দরজা উরজা বন্ধ করিব হুনগায়, আর যদি লগে লইয়া বই যাও এক জরা হুনতায় না। ওয়াজ হুনতে হইলে এনতানোর একলা হওয়া লাগে, মেয়ে লোক একলা হওয়া লাগে। হুজুরে পাকর এগারো জন বিবি, আর এক পরীক্ষা এগারো রাইল, বুখারী শরীফ পরীক্ষাটা আইছে। ইন্না আহাদা আশারা ইমরাতান তাআহাদনা ওয়া তাআকাদনা আল্লা ইয়াকতুমনা মিন আখবারি আজওয়াজিহিন্না শাইআ। এগারো জন মেয়ে লোক তারা ডাকি টুকিয়া নিয়া বয়াইয়া কইল, রাসূলুল্লাহর এগারো জন, আর হাদিস শরীফ কত? এগারো জন। এগারো জন বিবি এখানে বইসই, বইয়া টাইম টাইম কার স্বামী কিলা হইবা লাগে রিপোর্টার হিসাবে বইসই, তোর স্বামী কিলা হইলে, তোর স্বামী কিলা হইলে, ওখানে লাগি জমছই। ইয়া আল্লাহ, দিবানি আপনার বউরে আপনার সম্পর্কে হইবা লাগে। আল্লাহর রসুলে কইন, আয়েশা তুমিও যাও, বই যাও, তোমার যে সময় বাড়ি আইব আমার ব্যাপারে কইও। সুবহানাল্লাহ। তা বিশ্ব নবী না হইলে বউরে দিব কত কথা আছে লুকাই, এটা যদি বারবারে তাই বাড়িতে হইতো না, কত তা আছে। এই যে সংসার, এই সংসার সম্পর্কে ইলিম দরকার, ইলিম দরকার। আপনি দুইজন ব্যস্ত যাইতে হইলে আপনিও যাইতা, বিবিও ব্যস্ত যাইতা, দুইজন যাইতে হইলে আপনার আর এগ্রিমেন্ট দিতে হইব। এগ্রিমেন্ট কিটা? যেদিন আপনার জাতি জাতি দরিয়া কইলা খ কবুল, ও সময় আপনি কইতা কবুল হইব, কানে গিয়া জিগাও আমার এবাদত বন্দেগীর মাঝে বহুত জাত খামি কমি আছে, এই সমস্ত তাই ফুরাইতা পারবানি, যদি পারোই তে আমি হইম কবুল। নাই ইকান কোনো নেই, এই সময় আর এটা তাই না, মানুষের জাতীয় ধরই না বেটা কয় কবুল, এগুলো জাতীয় ধরই কয় কবুল। বিয়া কিতা লাগে আপনার এবাদত বন্দেগী মান্দেগি আইছে, বেড়া লাগি গেছে, ও নাই তো তাই আমার রাখ দিত, এ লাগি আমার বহু দরকার। আপনারা কিতা লাগি বিয়া আপনার এবাদত তো পারি না। আমি আগে উঠতাম তিনটার সময়, আমার বড়ি কানে বানাই, আমার বউ আমার বড়ি, আমার বউ আমার বড়ি, এগুলো বড়ি লাগিয়ে আনছো, আর এগুলো ইগো আমার বুড়া, ইগো আমার বড়ি, ইগে আমারে জোয়ানি দিত, ও শীতর দিন হইলে গরম পানি কত উঠা দিত, ইগো আমার বুড়া, ইগো আমার বড়ি। বউ কিতা লাগি বানাই? ও এবাদত লাগি। মাশাআল্লাহ, আপনারা জুয়ান যেটা আছেন আমি কইয়ার আপনারা এখান কথা বিয়া শাদির আটকানো ই দলাল উলালি তার কাছে কইনা দেন বউ দে বউ দে, আল্লাহ কইরা সরাসরি কইছে গেছে, আমি তোরে দিব নে। এটাই দিছেন দোয়া, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আল্লাহ গো আমারে বউ দিও এমন একটা কুররাতা আইনুন দেখলে জান যায় দিও লাগি তো দিও। এখন আপনি আমি বউ সিলেকশন করি মুসলমান হওয়ার বাদে এ সব বউর শুনিয়া দাও বিয়া শেষ না কিটা ইয়াদ রাখুন যেন আপনার ইবাদত বন্দেগি সারা খাই দিব যদি বিবি নেককার না হই। এলাগি এলাগি অহলনে বড় দরকার হইল বিবি নেককার হইতা, আর আমরা আশা হইল আমিও বেহেশত যাইতাম, আমার বিবিও লোকে যাইতা, আমার বাচ্চা কাচ্চাও লোকে যাইতা। ও দে বইতা বলা হঠাৎ তার দিকে জিগাই বাইলা বইলে কেনে আল্লাহ আল্লাহ আমার বিবি লোকে বড় মায়া আছে, বেশ তো আইল না কুনানো রইল, একবার তার দেখবার ইজাজত খান দেউকা দিলেই বা ইজাজত এনওসি ভাই দিব, বেশ ঘুরাইবার তিরিশটা লইয়া লইয়া ঘুরিবা, ঘুরতে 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 আর সারা বেশ শেষ করিয়া আইয়া অন্য হঠাৎ আর দিব বইতাম। ও জিগাইবা কিতে ওই ভাই সত্যানি বলেন মনে হয় না এটার ভাও পিছলি গেছে মনে হয়, ইবাই আইছে না, ইবাই আইছে না।